হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকো আজকে আমি কি করি। আজকে আমি পনিরের রেসিপি করছি। দেখতে থাকো আজকে আমি পনিরের রেসিপিটা কি করে করি। এই দেখো বন্ধুরা, পনিরগুলো আস্তে আস্তে একটা একটা করে ছাড়িয়ে রাখা দেওয়ার পরে এবার আমি হলুদ থেকে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো যতটা হলুদ লাগবে ততটা হলুদ আমি দিয়ে দিয়েছি। আর আলতো হাতে পনিরটাকে নাড়তে হবে। এই দেখো আলতো হালতেই মানে ভেঙে যাবে কিন্তু পনিরগুলো। আমার কাছ থেকে তো কতগুলো পনির ভেঙেও গেছে। আর তোমরাও আস্তে আস্তে আলতো হাতে নাড়বা বন্ধুরা, তাড়াহুড়ো করে নাড়তে যেও না, ভেঙে যাবে পনিরগুলো। আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছিলাম, জলটাকে দিয়ে দিলাম জলটা গরম করার জন্য। দেখো এবার আমি শিল নোড়াটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এর আমি জিরেটাকে দিয়ে দিলাম। এই জিরেটাকে পিষবো। দেখো পিষে নিচ্ছি, পিষার পরে হয় পিষা হয়ে গেছে, জিরে বাটা হয়ে গেছে। এবার আমি সর্ষেটাকে বাটবো। এই দেখো সর্ষেটা বাটা হয়ে গেছে। এবার আমি গরম জলটা হয়ে গেছে, নামাবো। গরম জলটা নামানো হয়ে গেছে। কড়াইটাকে গরম করে দিলাম। গরম করার পরে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, কতটা তেল লাগবে। মানে তেলটা একটুখানি নেড়ে দিলাম যেন পনির পনিরগুলো না লেগে যায়, লেগে যায় না তার জন্য। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো আস্তে আস্তে তেলের মধ্যে। এই দেখো পনিরগুলো মাখানো হয়ে গেছে, দেখালাম। এবার আমি আস্তে আস্তে পনিরগুলো দিয়ে দেবো যেন ছিটকায় না, ছিটকাবে না, আস্তে আস্তে দিলে। এই দেখো গরম হয়ে গেছে তেল, এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়া হয়ে গেছে, এবার দেওয়া হয়ে গেছে। এই দেখো সব কটা পনির দিয়ে দিতেছি। এবার আস্তে আস্তে উল্টাবো। আমি তো বুঝতে প্রথমে বুঝতে পারিনি হয়নি কি হয়নি, লেগে লেগে গেছে নাকি, তারপরে দেখছি না লাগেনি, পরে দেখছি পুড়েই গেছে আমার পনিরটা। এপিট ওপিট করে ভাজার পরে এবার আমার পনির ভাজাটা হয়ে গেছে। পনির ভাজাটা নামিয়ে দেবো। নামিয়ে যে গরম জলটা করে রেখেছিলাম সেটার মধ্যে ওটা পনিরগুলো চুবিয়ে রেখে দিলাম। রাখার পরে পনিরটা খুব সফট হবে। দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে তেলটাকে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি জিরেগুলো দিয়ে দিলাম। এবার আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তেলটাকে হালকা করে নেড়ে নেবো যেন সব কিছু ঠিক মতন হয়ে যায়। ওই যে বাদাম বাটা মশলাগুলো, লঙ্কাটা চিড়েছি, লঙ্কাটা পিষতে পারবো না তাই জিরে আর সর্ষে ছিল। এবার আমি সর্ষেটাকে দিয়ে দিলাম আর মশলাটাকে পুরো মশলাটাকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দেওয়া হয়ে গেল। এবার আমি নাড়লাম আস্তে করে। নাড়ার পরে লবণ আর হলুদটা পরিমাণ মতন দিয়ে দিলাম। তোমাদের যতটা লাগবে তুমি ততটা দিয়ে দেবা, আমার যতটা লেগেছে ততটা আমি দিয়েছি। ভালো মতন নাড়বো, নাড়তে গিয়ে ভালো মতন কষাবো। কষাতে কষাতে এবার আমার তো হয়ে গেছে। এই দেখো আমার যেমন হয়ে গেছে কষানো।
এবার আমি যেই জলে চুবিয়ে রেখেছিলাম পনিরগুলো, পনিরগুলো আস্তে আস্তে তুলে নেবো। পনিরগুলো ভেঙে গেছে, মানে ভেঙে ভেঙে যাচ্ছিলো একটা দুটো, তা কিছু করার নেই, নরম হয়ে গেছে পনিরগুলো, তার জন্য এই দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি যতটা জল লাগবে পরিমাণ মতন দিয়ে দেবো, তোমরাও দিয়ে দিও যতটা জল লাগবে বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা যারা যারা দেখছো তোমাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যদি কোনো কিছুতে আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এবার জলটা দেওয়া হয়ে গেছে। জলটা দেওয়ার পরে একটু নাড়ালাম, ভালো মতো নাড়লাম। আমি আর ভাবছিলাম এই ভেতরে আবার কী আছে, এগুলো তো পনিরেরই আছে। দিয়ে নাড়ার পরে এবার ফুটে গেছে ঝোলটা। ঝোলটা ফোটার পরে এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। এই দেখো পনিরগুলো দিয়ে দিলাম, ভাজা যেগুলো হয়ে গেছে সেগুলো দিয়ে দেবো, আস্তে আস্তে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে আমি নাড়বো পনিরটাকে। দেখো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওটা। এই দেখো আমার পনিরটা নাড়া হয়ে গেছে। এবার ভালো মতন ঝোলটাকে কমিয়ে নেবো, মাখা মাখা করে নেবো অনেকটা, দিয়ে ভালো লাগছে। আমি এরকম রেসিপি ফার্স্ট টাইম ট্রাই করলাম বন্ধুরা, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তোমরা ট্রাই করে আমাকে কমেন্ট করে বলো আমি তোমার রেসিপিটা ট্রাই করলাম, আমি এরকম করলাম, আমার হয়ে গেছে। এই দেখো বন্ধুরা আমার মানে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। এই দেখো নামিয়ে দিলাম, এরকম লাগছে বন্ধুরা। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে বলো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো মতন দেখার জন্য। টাটা, বাই বাই বন্ধুরা।